আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তেলে ভাজা পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক আপুরা আছেন এই তেলে ভাজা পিঠাটা তৈরি করতে ভয় পান, কারণ আপনাদের পিঠাটা ফুলকো হয় না। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পিঠাগুলোও অনেক বেশি ফুলকো আর এই তো দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট হবে। এটা দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, অনেক বেশি নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর ভেতরে একটুকু কাঁচা নেই। পিঠাটা কিভাবে বানিয়েছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠাটাও এইরকম ফুলকো হবে। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা চালের গুঁড়া নিয়ে নিব। তো এটা হচ্ছে আমার ভিজা চালের গুঁড়া। তো ভিজা চালের গুঁড়াটা আমি আড়াই কাপ নিয়ে নিব, দুই কাপ আর হাফ কাপ নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব আটা। আমরা যে প্রতিদিন রুটি খাই সেই রুটির আটাটা দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিব এক কাপ চিনি। এক কাপ চিনিতে মিষ্টিটা আমার কাছে ঠিক ছিল, আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি খেতে চান তাহলে দিতে পারেন। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা। এবার এগুলোকে ভালো করে মেখে নিব। শুকনো উপকরণগুলোকে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পানি। যে কাপ দিয়ে আমি আটা মেপে নিয়েছি সেই কাপের এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে মেখে নিব। এক কাপ পানি দিয়ে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিব আর এটা মাখাতে থাকবো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক এভাবে আপনারাও মেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকো পিঠা হবে। তো এক কাপ প্রথমে পানি দিয়ে তারপরে ভালো করে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিচ্ছি। আমার এখানে মোট দুই কাপ পানি লেগেছে। আমার এখানে দুই কাপ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো দুই কাপ পানি দিয়ে আমি তো আটার ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার ভেজে নিব। এটাকে রেস্টে রাখতে হবে না, আপনারা সঙ্গে সঙ্গে ভেজে নেবেন তাহলেই হবে। আর আটার ব্যাটারটা কিভাবে আমি রেডি করেছি তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইরকম করে মেখে নিতে হবে। আর এখানে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে আটার গোলাটা রেডি করে নিয়েছি। এখানে কোনো প্রকার গরম পানি ব্যবহার করা যাবে না। এবার এগুলোকে ভেজে নিব। এই তো চুলায় কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে গরম করে নিয়ে এই তো এর মধ্যে পিঠার ডোটা দিয়ে দিব। প্রথম পিঠাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো হয়েছে, আর প্রতিটা পিঠাই ফুলকো হবে। এরকম যখন পিঠাটা ফুলে উঠবে তখন আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে।
এই পিঠাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার দ্বিতীয় পিঠাটা দিচ্ছি। আমার মতো যদি ব্যাটারটা রেডি করে নেন তাহলে দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হবে। আমি একইভাবে সব পিঠাগুলো ভেজে নিব। এরকম যখন পিঠাটা ফুলে উঠবে তখন আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। আর এ তো আপনার পছন্দ মতো কালার করে এটাকে ভেজে নেবেন। এই পিঠাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সব পিঠাগুলো ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন প্রতিটা পিঠাই আমার ফুলে উঠছে। তো এইভাবে আপনারাও যদি পিঠাটা তৈরি করেন দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হবে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে পিঠার। এভাবে পিঠা তৈরি করবেন তাহলে দেখবেন পিঠাগুলো প্রতিটা পিঠাই ফুলকো হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর পিঠাগুলো এত সুন্দর ফুলকো হয়েছে আর ভেতরে একটুকু কাঁচা নেই। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতোই বলছি, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।